আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা অ্যাডব্লু মিডিয়ার অফার বুস্ট করা যায়। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা নতুন এবং যারা কন্টেন্ট লকার নিয়ে কাজ করেন তাদের জন্য। তো আমরা যদি এইভাবে অফারগুলো বুস্ট করে দিই তাহলে আমাদের ইনকাম আরও অনেক বেশি বেড়ে যাবে। তো চলুন শুরু করা যাক যে কিভাবে আমরা অ্যাডব্লু মিডিয়ার অফারগুলো বুস্ট করতে পারি। তো এই জন্য আপনার প্রথমে আপনার অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টে যেতে হবে। যাওয়ার পর আপনার অল অফারে ক্লিক করতে হবে। এই অফার অপশনে গিয়ে অল অফার্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমরা জানি যে আপনার কন্টেন্ট লকার সাধারণত একটা লিঙ্ক দিয়ে আপনি সারা বিশ্বে মার্কেটিং করতে পারবেন। সো প্রত্যেকটা কান্ট্রির যে হাই কনভার্টিং এবং হাই পে আউট যে অফারগুলো আছে আপনার, যে অফারগুলোর থেকে আপনার অনেক বেশি কমিশন দেয়, সেই অফারগুলোই চাইলে আপনি বুস্ট করতে পারেন। এতে আপনার ট্রাফিক যখন আপনার কন্টেন্ট লকারে ক্লিক করবে, আপনার লিঙ্কে ক্লিক করার পর ট্রাফিকের সামনে সবচেয়ে হাই পে আউট যে অফারগুলো আছে ওইগুলো শো করবে, ঠিক আছে। যদি আপনি র্যান্ডমলি সিলেক্ট করে দেন তাহলে আপনার হবে কি, যে কোনো অফার আপনার লো কনভার্টিং বা লো কমিশনের অফারগুলোই ট্রাফিকের সামনে যাবে আর কি। তো আপনি যদি এভাবে বুস্ট করে দেন তাহলে ট্রাফিকের সামনে আপনার সবচেয়ে বেশি যে কমিশন যে অফারগুলো দেয় ওইগুলাই ট্রাফিকের সামনে শো করবে। তো চলুন দেখা যাক যে কিভাবে আমরা একটা বুস্ট করতে পারি। তো এটা করার জন্য আপনাকে প্রথমে আপনার এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে যে আপনি কোন কোন কান্ট্রিতে অফারগুলো বুস্ট করতেছেন। আপনি চাইলে প্রত্যেকটা কান্ট্রির সবচেয়ে হাই কমিশনের অফারগুলোই বুস্ট করে দিতে পারেন। তো আমরা প্রথমে ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করি। তো এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করার পর আমরা এখানে এনি দিয়ে দিই, তারপর category, status any, category any, তারপরে নেটওয়ার্ক বেসে এগুলো সব ঠিক থাকবে, রানিং, ওকে, আমরা সার্চ দিয়ে দিই। দেওয়ার পর এখানে দেখেন আমরা ইউনাইটেড স্টেটসের যে ইউনাইটেড স্টেটস যে অফারগুলো আছে সবগুলো এখানে শো করতেছে। তো এখানে দেখেন কিছু কিছু অফার আছে যেগুলো আপনার ডিরেক্ট লিঙ্ক নিয়ে আপনি এখান থেকে লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন না, সেগুলোর জন্য আপনার content locker must be use করতে হবে। আর আমরা যারা কন্টেন্ট লকার নিয়ে কাজ করি তাদের জন্য আপনার এটা খুবই ভালো একটা অপশন যে আপনি যদি অফারগুলো বুস্ট করে দেন তাহলে এই অফারে আপনার সবচেয়ে, যেরকম দেখেন এখানে টিকটক আইওএস এই অ্যাপটা আপনার যদি কেউ আপনার ইউএস থেকে ইনস্টল করে আপনার কন্টেন্ট লকারের মাধ্যমে তাহলে $22 20 সেন্ট কমিশন, সরি 40 সেন্ট কমিশন পাবেন, ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার এখানে $16, $24, দেখেন কি হিউজ পরিমাণ, ঠিক আছে। তো এগুলোই যদি আপনি বুস্ট না করে দেন তাহলে অনেক সময় কি করবে ট্রাফিক, এখানে দেখেন আরো অনেক লো কমিশন আছে, $4 আছে, $8, আর আরো কম আছে $3, $12, তারপরে আপনার 92 সেন্ট। অনেক সময় কি করে আমি দেখছি আপনার কন্টেন্ট লকার থেকে যখন লিড আসে তখন এসব ছোটো ছোটো লিডও আসে। তো আপনি যদি চান এভাবে আপনি সব সময় আপনার লকারের মাধ্যমে, আপনার লিঙ্কের মাধ্যমে সব সময় আপনি হাই কমিশনের যে অফারগুলো আছে এগুলো আনতে পারেন, ঠিক আছে। তো এর জন্য আপনার সাপোজ মনে করেন আমরা ইউএস এর যে হাই কমিশনের অফারগুলাই আছে সেগুলো আমরা সিলেক্ট করে তারপর আমরা বুস্ট করে দিই। তো প্রথমে আমরা দেখেন এখানে $22 এটা আপনার বুস্ট করার জন্য এখানে ক্লিক করবেন, এখানে রানিং অপশনে, ঠিক আছে। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তো আমরা পিসি, মোবাইল, ল্যাপটপ সব কিছু দিয়ে করতে পারবেন। আপনি অফারে গিয়ে এবার এখানে স্ট্যাটাসে গিয়ে আপনি রানিং অপশনে গিয়ে এখানে বুস্টেড এখানে ক্লিক করলেই আপনার এটা বুস্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখেন আপনি চাইলে যে এটা 16, এটাও বুস্ট করে দিতে পারেন, তারপরে 24, ঠিক আছে, তারপরে এটা। তো এখন প্রশ্ন হচ্ছে আপনি যদি সবগুলোই বুস্ট করে দেন তাহলে তো হবে না। সবচেয়ে যে হাই কনভার্টিং হাই কমিশন আছে এরকম অল্প কয়েকটা অফার আপনি কমে করে দিবেন, বুস্ট করে দিবেন, তাহলে হবে কি শুধুমাত্র এই যে আপনি যে হাই কমিশনের যে অফারগুলো আছে ওইগুলাই ট্রাফিকের সামনে সবার প্রথমে শো করবে। তো এখান থেকে যে কোনো একটা কনভার্ট হলে আপনি $16, $24, $22 পেয়ে যাবেন, ঠিক আছে। তো সবগুলোই করা যাবে না, আবার অনেক বেশিও করা যাবে না, ঠিক আছে। তাহলে আপনার দেখবেন যে আপনার পরে আপনার এই যে $24, $22 লিঙ্কগুলো আপনি মিস করবেন। সো 4-5টা অফার এরকম আপনি বুস্ট করে দিবেন। তো এইভাবে আপনি আরও বেশিও করতে পারেন, সমস্যা নাই। আর ধরুন যে হাই কমিশনের যে অফার, যতগুলো অফার আছে সবগুলাই করে দিবেন। তারপরে আপনি এইভাবে সেমভাবে আপনি অন্যান্য যে কান্ট্রি আছে, তারপরে ইউনাইটেড কিংডম, সরি কানাডা, আমরা এখানে সার্চ করলাম। তো এখানে দেখেন কানাডা একটা অফার আছে $14, ঠিক আছে, এটা আমরা বুস্ট করে দিই। তারপরে আছে এটা $9। তো বাকিগুলাই আপনার এখানে আরেকটা বিষয় আমি বলি, আচ্ছা এটা আমি বুস্ট করে দিলাম। আপনি যদি চান যে আপনার কন্টেন্ট লকারে শুধুমাত্র ওই অফারটাই শো করবে, যে কোনো একটা স্পেসিফিক অফার কন্টেন্ট লকারে শো করাইতে চান, তাহলে সেটাও পারবেন। সেটা করার জন্য আপনার জাস্ট আপনি অন্য অন্য অফারগুলোই সবগুলোই ডিজেবল করে দিতে হবে, সরি ডিমোটিভেট করে দিতে হবে। আর তাহলে আপনার যে অফারটা আপনি শুধু একটা অফার রাখতেছেন সেটা শুধু বুস্টে রাখবেন, আর বাকিগুলো আপনি ডিমোটিভেট করে রাখতে পারেন। তারপরে আপনার যদি চান যে আপনার শুধুমাত্র ওই যে অফারগুলোই সবচেয়ে বেশি মানে আপনার কনভার্ট হইতেছে ওইগুলাই শো করবেন। তো ওইগুলাই আপনি বুস্ট করে দিতে পারেন। তো এইভাবে আপনি প্রত্যেকটা কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে করে আপনার ওই কান্ট্রির সবচেয়ে হাই কনভার্টিং এবং হাই কমিশনের যে অফারগুলো আছে ওইগুলো বুস্ট করে দিলে আপনার ওইখান থেকে অনেক বেশি লিড পাওয়ার এবং অনেক বেশি কমিশন পাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। এই ভিডিওটি আপনি ফলো করলে আপনারা যারা কন্টেন্ট লকার কাজ নিয়ে কাজ করেন তারা চাইলে আপনি এটা আপনার স্মার্ট লিঙ্ক নিয়ে যারা কাজ করেন তাদের জন্য খুব কার্যকরী, কারণ স্মার্ট লিঙ্কের মধ্যে আপনি যখন বুস্ট করে দেবেন তখন বুস্টের যে সবচেয়ে ভালো অফারটাই আপনার স্মার্ট লিঙ্কে শো করবে ট্রাফিকের সামনে। তো এইভাবে আপনার ইনকামও বৃদ্ধি করতে পারেন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমরা ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।